কান্দিগাঁও ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সোনাতলা গ্রামের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সিলেট সদর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব হাজী ইমতাজ আলী সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এই জনপদের আর কৃতি সন্তান, যিনি তৃণমূল থেকে রাজনীতি করে আজকে সিলেট সদর উপজেলা বিএনপি নির্বাচনের মাধ্যমে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, আমাদের অত্যন্ত প্রিয় ভাই, এই এলাকার আপনজন জনাব আজিজুর রহমান আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা জনাব হাজী সিরাজ সিরাজ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির সাবেক উপদেষ্টা হাজী আব্দুর রব খান চম। অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা শ্রমিক দলের সংগ্রামী সহসভাপতি, দলের একজন নির্ভীক নিবেদিত প্রাণ, যিনি দলকে ভালোবেসে সবসময় দলের জন্য কাজ করে যান, বিভিন্ন পরামর্শ দিয়ে যান, এই গ্রামের কৃতি সন্তান জনাব ফরিদ আহমদ। উপস্থিত সিলেট জেলা যুবদলের সহসংগঠন সম্পাদক, সদর যুবদলের যুগ্ম আহ্বায়ক, এই অঞ্চলের এক কৃতি সন্তান আব্দুল আহাদ রানা, দুবাই প্রবাসী, যিনি এই আগামী দিনের সমাবেশকে সফল করার জন্য দিন রাত পরিশ্রম সহযোগিতা করে যাচ্ছেন, আমাদের আরেক প্রিয় ভাই সহযোদ্ধা ফয়সাল আহমদ। সঞ্চালকের দায়িত্বে রয়েছেন যুবদল নেতা আব্দুল আহাদ, সদর যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। বিগত দিনে যারা আমার সাথে দুই হাজার চব্বিশ সালে আন্দোলনে রাজপথে অগ্রণী অগ্রণী ভূমিকা রেখেছে, রুহেল আহমদ সহ সবাইকে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, জাবাদি অভিনন্দন। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘ দুই ঘন্টা থেকে আমাদের নেতৃবৃন্দের মূল্যবান বক্তব্য শুনেছেন। সবারই বক্তব্যের মাধ্যমে আমাদের আগামী দিনের কাজকর্ম উঠে এসেছে, দলকে সুসংগঠিত করার বিভিন্ন পরামর্শ চলে এসেছে, উন্নয়নের জন্য কি কি করণীয় সেটাও আমাদের বক্তব্যের মাধ্যমে চলে এসেছে। আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের আজকের এখানে যে উঠান বৈঠক চলছে সেটা কয়েকটি কারণ রয়েছে। একটি কারণ রয়েছে, আমরা দীর্ঘ সতেরো বছর এইভাবে বিএনপি পরিবারের যে একটি মিলন মেলা, সেই মিলন মেলা বিএনপি পরিবারের বিএনপি যে সাধারণ মানুষের জন্য কথা বলবে, সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনবে, সেই পরিবেশ এই সতেরো বছর ছিল না। সেই সতেরো বছরের সুখ দুঃখ আনন্দ বেদনা, মামলা জর্জরিত, হামলায় জর্জরিত, অমানবিকভাবে অমানসিকভাবে আমাদের উপর যে নির্যাতন করা হয়েছে, সেই সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য আমাদের আজকের এই মিলন মেলা। আগামী দিনে এই অঞ্চলে ঐতিহ্যবাহী সোনাতলা বাজারে বিএনপির যে সমাবেশ হবে, সেই সমাবেশকে সফল করার জন্য আমাদের আজকের এই উঠান বৈঠক। সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আপনারা সবাই জানেন জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। এই অঞ্চলের এই সমাবেশটা আমাদের সকলের সমাবেশ, এটা বিএনপির সমাবেশ, এটা জনতা জনাব তারেক রহমানের সমাবেশ, খালেদা জিয়ার সমাবেশ। আমাদের অতীত ঐতিহ্য, যে প্রতীককে ভোট দেওয়ার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করে আছি, সেই ধানের শীষের সমাবেশ। এটা কোনো ব্যক্তি সমাবেশ নয়, এটা ধানের শীষের সমাবেশ। সেই সমাবেশকে সফল করার জন্য আমাদের সকলের ঐক্যের প্রয়োজন, সকলের প্রচেষ্টার প্রয়োজন। সকলকে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সেই সমাবেশকে সফল করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এটাই আমাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই অঞ্চলের মানুষ দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তথাকথিত জানুয়ারির যে নির্বাচন হয়েছিল সাত জানুয়ারি, সেই নির্বাচন পর্যন্ত এই অঞ্চলের মানুষ ঘরে ঘরে মামলা হয়েছে। একই পরিবারের পাঁচ থেকে সাতজন, আটজন, দশ জন পর্যন্ত মামলা দেওয়া হয়েছে। তারপরে বিএনপি পরিবারকে ধ্বংস করা যায়নি। আমাদের একটি কর্মীর মনোবল ভাঙতে পারেনি। যত মামলা দিয়েছে তত বিএনপি কর্মী কর্মীদের মনোবল বেড়েছে, শক্তি বেড়েছে, দৃঢ়তা বেড়েছে। আজকে এর প্রমাণ পাঁচই অগাস্ট যে বিজয় এসেছে, এই আপনাদের মতো তৃণমূল বিএনপির কারণে সে বিজয় এসেছে, সাধারণ মানুষের জন্য বিজয় এসেছে, ছাত্র জনতার জন্য বিজয় এসেছে।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ঐক্য কঠিন স্মার্ট সিদ্ধান্তের জন্য বিজয় এসেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন দেশের বাইরে যাননি বলে আজকে পাঁচই অগাস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই বিজয় এসেছে। তারেক রহমানের সুদৃঢ় নেতৃত্বের কারণে পাঁচই অগাস্টের বিজয় এসেছে। সেই পাঁচই জুলাই অগাস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করছেন, অন্ধত্ব হয়েছে, অন্ধ হয়েছেন, এখনো মেডিকেলের বেডে চিৎকার করতেছেন, তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং দোয়া করি আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত এবং সুস্থতা দান করুন। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, বিএনপি বিগত দিনের চেয়ে, বিগত দিনে যে বিএনপি ছিল, বিগত দিনে যে ছাত্রদল ছিল, যুবদল ছিল, স্বেচ্ছাসেবক ছিল, সেই ধরনের বিএনপি এখন নেই। বিএনপি কে আরো ডাইনামিক রূপে নেওয়ার জন্য সাম্য এবং মানবিকভাবে বিএনপিকে মানুষের ধারে কাছে পৌঁছার জন্য দেশ নায়ক তারেক রহমান কাজ করে যাচ্ছেন। ওনার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র সংস্কারের জন্য ত্রিশটা দফা দিয়েছেন, ত্রিশ দফা দিয়েছেন। সেই ত্রিশ দফার মধ্যে আমার, আপনার, বাংলাদেশের সত্তর কোটি মানুষের, আবার বৃদ্ধ জনতা, শ্রমিক, মেহনতি মানুষের সকলের ভাগ্য উন্নয়নের জন্য সেই তিরিশ দফা চলে এসেছে এখানে। তাই আপনাদের প্রতি আমাদের একটি আবেদন থাকবে, একটি আকুল আবেদন থাকবে। এখানে আমার সদর বিএনপির সাধারণ সম্পাদক রয়েছেন। আমরা এই দলকে সুসংগঠিত করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। সেই কাজ করতে গিয়ে আপনাদের অনুপ্রেরণা পাচ্ছি, আপনাদের সহযোগিতা পাচ্ছি, আপনাদের আশ্বাস পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি। এভাবে যদি আপনারা আমাদেরকে আশ্বাস দেন, ভালোবাসা দেন, এভাবে আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ সদর উপজেলা বিএনপি বিগত দিনের চেয়ে আরো শক্তিশালী ভাবে রূপ নেবে। বিএনপি বিগত দিনের চেয়ে আরো শক্তিশালী ভাবে ঘরে ঘরে বিএনপির দুর্গ গড়ে উঠবে। আমরা আশাবাদী আগামী জাতীয় যে নির্বাচন আসবে, বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দরা বারবার বলছেন একটি সুন্দর এবং সুষ্ঠু একটি আগাম জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। তাই আমরা সেই নির্বাচনের জন্য আমরা এখন থেকে মানসিকভাবে, মানবিকভাবে প্রস্তুতি নিতে হবে। শুধু আমি বিএনপি করি সেটা বললে হবে না, বিএনপি আমাকে করতে হবে, আমার ফ্যামিলির পাঁচজন সদস্য যদি থাকে তাকে বিএনপি করতে হবে, এবং আমার পাশের ঘরে, আমার পাশের বাড়ি, আমার পাশের গ্রামের আমার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে বুঝিয়ে বিএনপিকে বিএনপি করার জন্য উদ্বুদ্ধ করবেন। বিএনপি করার জন্য কেন উদ্বুদ্ধ করবেন সেটা আপনার আমার আমাদের সকলের জানা রয়েছে। এই বিএনপি এদেশের গণমানুষের দল। এই বিএনপি একটা উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য দেশ নায়ক তারেক রহমান কাজ করে যাচ্ছেন। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন সেই সাতই নভেম্বরের আগে দেশের যে করুণ অবস্থা ছিল, দেশের যে বেহাল অবস্থা ছিল, নেতৃত্ব শূন্য ছিল, সেখান থেকে একটি ভঙ্গুর অর্থনীতি ছিল, অর্থনীতি ছিল, পররাষ্ট্রনীতি একবার দুর্বল একটি পররাষ্ট্রনীতি ছিল। সেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধীরে ধীরে এই বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিচিত করেছেন। এই সেই জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেদিন যদি ঘোষণা না দেওয়া হতো তাহলে এদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো না। শুধু লম্বা লম্বা বক্তব্য দিলে দেশ স্বাধীন হয়নি। এদেশের আবাল বৃদ্ধ জনতা, শ্রমিক, মেহনতি মানুষ সেদিন যদি ঘর থেকে লুঙ্গি পেরে বাইরে না হতো তাহলে দেশ স্বাধীন হতো না। সেই স্বাধীনতা যুদ্ধের সময় এই তথাকথিত আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দরা ভারতে অবস্থান করেছিল। আজকে যেভাবে তারা এই দেশকে ধ্বংস করে, দেশকে লুঠোয়া করে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে আজকে তারা সেই ভারতে বসে রয়েছে। এই চোদ্দ বছরে শেখ মুজিবুর সাহেবের যে ভাস্কর্য তৈরি করা হয়েছে, এই চোদ্দ বছরে চার হাজার কোটি টাকার অধিক খরচ হয়েছে। এ টাকা কার? আমার, আপনার সাধারণ জনগণের পকেটের টাকা, তার পরিশ্রমের টাকা, তার শ্রমের টাকা। চার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। আজকে এটার জন্য বিএনপি আন্দোলন করছে। এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য বিএনপি নেতৃবৃন্দরা, জাতীয় নেতৃবৃন্দরা বারবার বলছেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দেন। তাই আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, শুধু এই বক্তব্যের মধ্যে বিএনপি নয়, আমি যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি হয়তো উপজেলা বিএনপির সবার ভালোবাসায় ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি, সভাপতি হয়েছি, কিন্তু যখন জাতীয় নির্বাচন আসবে তখন আমার গ্রামের সেন্টার যদি আমি ধানের শীষকে যদি নির্বাচিত না করতে পারি, তাহলে আমি দলের প্রেসিডেন্ট কি, যুগ্ম সম্পাদক কি, সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো আমি আমার সেন্টারকে ধানের শীষকে বিজয় করতে পারছি কি পারছি না। তাই আমাদেরকে কাজ করতে হবে আমার সেন্টারে ধানের শীষকে বিজয় করতে হলে তাদের মতো ডাকাতি করে ভোট দেওয়া যাবে না, তাদের মতো রাতের আধারে ভোট দেওয়া যাবে না। সাধারণ মানুষকে বুঝিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। সাধারণ মানুষের পকেটে হাত দিলে কাজ হবে না। সাধারণ মানুষকে, সাধারণ মানুষের সুখ দুঃখ ভাগাভাগি করতে হবে, তার দুঃখের সময় পাশে দাঁড়াতে হবে। সে যখন কোনো বিপদে পড়বে, বিএনপি পরিবার যখন তার পাশে দাঁড়ায়, সেটা চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে। আমরা কাজ করতে চাই, দলকে সুসংগঠিত করতে চাই। তাই আমি আশাবাদী আপনারা, আমরা দল থেকে যে মেসেজ দিয়েছি আপনাদেরকে, মেসেজ যেটা দিয়েছি, আমরা আশা করি আপনাদেরকে সেই বিষয়ে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বুঝেছেন। আমি আশা করবো আজকের পর থেকে আপনারা যারা এখানে রয়েছেন, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যারা আমাদের বক্তব্যগুলো শুনছেন, আপনারা দলকে সুসংগঠিত করার জন্য, দলকে গুছানোর জন্য ঝাঁপিয়ে পড়বেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের সফল রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।